সালাত মেরা সাওম মেরা সব হি খোদা তেরে লিয়ে, হায়াত মেরা মৌত মেরা, হায়াত মেরা মৌত মেরা সব হি খোদা তেরে লিয়ে, সালাত মেরা সাওম মেরা সব হি খোদা তেরে লিয়ে। আমার নামাজ, আমার রোজা, আমার কোরবানি হবে কার জন্য? এই জন্য তাফসীর ইবনে কাসির আল্লামা রইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জানা দেয়, ও দুনিয়ার মানুষ, ভালো করে জেনে নাও, আল্লাহ যে বলছে আমার নামাজ, আমার রোজা, আমার কোরবানি আল্লাহর জন্য হতে হবে। নামাজ তো আল্লাহর জন্যই আমরা দাঁড়াই, ঠিক না? অজু করে কষ্ট করে ঠান্ডার মধ্যে অজু বানাইলাম, এত কষ্ট করে গেলাম, ওই আল্লাহরে খুশি করার জন্যই তো নামাজে গেছি, ঠিক না? না না, আল্লামা ইবনে আব্বাস বলে, আমার নবী একদিন সাহাবা ইকরামরে ডাক দিয়া বলেন, এ সাহাবা ইকরাম, তোমরা কি জানো কিয়ামতের ময়দানে নামাজের নামাজ আল্লাহ চেহারার উপরে নিক্ষেপ করবেন। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ রোজাদারের রোজা চেহারার উপরে নিক্ষেপ করবেন। কিয়ামতের ময়দানে আল্লাহ দানবীরের দান চেহারার উপরে নিক্ষেপ করবেন। কেন? সাহাবা একরাম অবাক হয়ে গেছে। সাহাবা একরাম বলে, পয়গম্বর, এত কষ্ট করে নামাজ আদায় করলাম, এত কষ্ট করে না খেয়ে উপোস থেকে রোজা রাখলাম, এত কষ্ট করে নিজের কামাই করা টাকাগুলো আল্লাহর রাস্তায়, মাদ্রাসায়, মসজিদে দান করলাম, এগুলো আল্লাহ চেহারার উপরে কেন মারবে? আমার আল্লাহ নবী বলে, তোমার ইবাদতের মধ্যে লৌকিকতা ছিল, তুমি নামাজ পড়ছো মানুষ যেন তোমাকে নামাজি বলে, তুমি নামাজ পড়ছো নামাজের মধ্যে খুশু খুজু ছিল না, কোন রকম ঠেকার মতো নামাজ পড়া দৌড় দিছো, নামাজ না পড়লে মানুষ কি বলবে, এই জন্য দৌড়ে গিয়া নামাজের মুসাল্লায় দাঁড়ায় গেছো। সূরায় তুমি কোন রকম পড়ছো তাও শুদ্ধ করে পড়ো নাই, নামাজের মধ্যে খুশু খুজু ছিল না, ভয় ভীতি নামাজের মধ্যে ছিল না। ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি বলে, নামাজে দাঁড়াইবা তুমি কেমনে? একটা বাঘের সামনে পড়লে মানুষ যেমন একেবারে ভীত সন্ত্রস্ত হয়ে যায়, তুমি আল্লাহর সামনে দাঁড়াইতেছো এই চিন্তা করলে তো তোমার মধ্যে এত উদ্ভট আর লৌকিকতা থাকতে পারে না, তোমার মধ্যে দম্ভ আর থাকতে পারে না। আল্লাহর দিকে তাকাইয়া তুমি নামাজের মুসাল্লায় দাঁড়ায় দোকানের হিসাব আর করতে পারো না, তোমার ঘরের হিসাব, সন্তানের কথা, মাঠঘাটের কথা সব নামাজে চিন্তা করতেছো।
এই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। নামাজে দাঁড়াইয়া তুমি চিন্তা করবা, আমার সামনে আমার আল্লাহ হাজির, আমার পিছনে আজরাইল দাঁড়ানো, যে কোনো মুহূর্তে আমার জান কবজ করে ফেলবে। আমার ডানে জান্নাত, বামে জাহান্নাম। আমি যদি নামাজ ঠিক মতো না পড়ে আমার জাহান্নামে পড়ে যেতে হবে। আমি যদি ভালো করে পড়ি আল্লাহর সামনে রেখে জান্নাতে আমি চলে যাব। আর আমি যদি গুনাহগার হই, আমি যেমন পুলসিরাতের উপরে মনে হয় দাঁড়ায় আছি, এই চিন্তা করে মনোনিবেশটা একেবারে আল্লাহর দিকে ঘুরায়া দাও। আল্লাহ নবী বলে এমন দুই রাকাত নামাজি আল্লাহর কাছে মুক্তির জন্য যথেষ্ট হয়ে যাবে। কিন্তু আমার নামাজের মধ্যে লৌকিকতা, দানের মধ্যে লৌকিকতা। আমি যদি দান না করি মানুষ বলবে আমি এত বড় একজন ক্যান্ডিডেট, দান না করলে কেমন হয়? আমি এত বড় একজন ধনী মানুষ, এই এলাকার বড় নেতা, আমি দান না করলে কেমন হয়? মানুষ আমারে বাবা দিবে, হা অমুকে এত টাকা দান করছে, ৫,০০০ টাকা ১,০০০ টাকা দান করলেন, আমার নামটা যেন ফুটে ওঠে। এই চিন্তা দিয়া যদি দান করেন, আল্লাহ কয় এই দান চেহারায় আল্লাহ নিক্ষেপ করবে। নামাজের মধ্যে যেমন তোমার লৌকিকতা, দানের মধ্যেও লৌকিকতা, রোজার মধ্যেও লৌকিকতা। নামাজ হতে হবে একমাত্র আল্লাহর জন্য, রোজাও হতে হবে আল্লাহর জন্য, দান হতে হবে আল্লাহর জন্য। সালাত মেরা সাওম মেরা সব হি খোদা তেরে লিয়ে, হায়াত মেরা মৌত মেরা, হায়াত মেরা মৌত মেরা, সব হি খোদা তেরে লিয়ে, সালাত মেরা সৌম মেরা সব হি খোদা তেরে লিয়ে। আমার নামাজ, আমার রোজা, আমার কোরবানি হবে কার জন্য? কিরে গরু কিনছো কয় টাকায়? কয় ৮০,০০০ টাকায়। ঠকজো, কি করছো? এরপরে আবার কোরবানি যখন দেয়, কোরবানি দিতে গেলে ৭ ভাগের ৭ জন এবার হিসাব করে গোশত কয় কেজি, কয় তুই ক। আমি কইলাম ১০০ কেজি, আর একজনে কয় না তুই ক, আমি কইলাম ৮০, আর একজনে কয় না ১২০ হবে। এরকম চিন্তা ভাবনা কইরা গরু জবাই দিয়া, এরপরে খুর আলাদা, চামড়া আলাদা, বুড়ি আলাদা, মাথা আলাদা, এগুলো সমস্যা না, আলাদা করেন। এরপরে মাপামাপি যখন শুরু হয়, মাপছেন তাও সমস্যা নাই, ভাগ তো করতে হবে, ঠিক কিনা? এবার চিন্তা করে এক ভাগে কয় কেজি কইরা পড়ছে, আর সব ঠিক আছে। ফাইনালি যখন যায় এখন আমার গোস্তের কেজি পড়ছে 890 টাকা। আরে ঠগলাম এবছর। কয় কি কয় না? এবার আমার কোরবানিতে আমরা ঠকছি। কোরবানিতে আবার ঠকা আছে নাকি? আল্লাহ কয় তোমার গোশত তোমার রক্ত আমার কাছে আসে না, আসে তোমার তাকওয়া। আমি এলাকার মেম্বার চেয়ারম্যান, আমি বড় নেতা শিল্পপতি, আমার গরুটা হবে বড়, মানুষ যেন বলে অমুকের সবচেয়ে বড় গরুটা কোরবানি দিছে অমুকে, এটার নাম লৌকিকতা। এ তোর গরু কত? বলে 1.5 লাখ। 1.5 লাখ টাকায় গরু কিনছো, ল্যাংড়া গরু কিনছো। কি গরু? ল্যাংড়া কয় না আপনাকে এলাকায়? ল্যাংড়া গরু কিনছো, ঠক যাইবা। এর মনটা খারাপ, আরে কোরবানি দিলাম ঠকে গেলাম। অথচ ওর চিন্তা ছিল ঠগি জিতে আল্লাহর জন্য কোরবানি দিতেছি, টেনশন নাই। এটাই তো কথা থাকার কথা। তুমি 890 টাকায় তুমি ঠকছো, প্রতি কেজি গোস্ত 890, এটা বাজার থেকে কি তো বেটা 700 টাকায় পাওয়া যায়, তোরটা 890 শেষ, কোরবানি শেষ। আর একজনে আবার হের গায়ে আরো রাগ উঠায়, এ শুনছো কি আমগোটা দি 630 টাকা পড়ছে কেজি, আরো রাগ উঠায়। নাই আপনাদের এলাকায় এমন হয় না? আমি শুধু বরিশালের কথা বলতেছি, আপনাদের এলাকায় এমন হয় না? হয় না? কথা কন না কেন? তাহলে আমি যখন গরু কিনবো, ভাগের ভাগ আমি কিনলাম, আমার ভাগে 10,000 টাকা, 8,000, 12,000, 15,000 পড়ছে, যা পাই না পাই এই গোশত আল্লাহর কাছে যাবে না, রক্ত আল্লাহর কাছে যাবে না। আলহামদুলিল্লাহ, যা পাই আমি আল্লাহর দরবারে শুকর। এই চিন্তা করে আগামী থেকে কোরবানি দেওয়া যাবে না ইনশাআল্লাহ। মনে থাকবে? আগামী বছর কুরবানি দেবেন কারা কারা? দেয় মুরগি কুরবানি দেবেন কারা কারা? মুরগি। যাই হোক, কোরবানি যারা দিতে পারেন না, এই যে কষ্ট পান, অনেকে কষ্ট পায় না, কোরবানি দিতে পারে না, কষ্টটা কেন আমার এটা বুঝে আসে না। যার নেশাব পরিমাণ মাল নাই সে জাকাত দিবে না। আপনি তো জাকাত না দিয়ে কষ্ট পান নাই, জাকাত না দিয়ে তো আপনার তো জাকাত হয় না, এখানে তো অধিকাংশই জাকাত দেন না, ঠিক না? তা আপনি তো কষ্ট পাইলেন না, আরে আমি জাকাত কেন দিতে পারলাম না, এই কষ্টটা পায় না। কিন্তু কোরবানি না দিতে পারলে কষ্ট পায়, কারণ উদ্দেশ্য গোস্ত খাওয়া।
আফসুস মুসলমান, বড় আফসুস। মুসলমান যাকাত না দিয়া কষ্ট পায় না, বরং যাকাতের নেশা পরিমাণ মাল হইলেও যাকাত দেয় না। আর কোরবানি তোমার উপরে ওয়াজিব না, তবুও ধার কর্জ কইরা কোরবানি দাও, ভালো কথা, ধার কর্জ কইরা দাও, কিন্তু না দিতে পাইরা কষ্ট কেন পাইবা? তোমার উপরে কোরবানি ওয়াজিব হলেই তুমি কোরবানি দিবা। হে মুসলমান, বড় আফসুস, রোজা রাখুক আর না রাখুক ইফতারিটা ঢক কইরা খায়। তুই ইফতারির দাওয়াতে আইসিস কা, তুই রোজা রাখস নাই? আল্লাহ যদি ধরে যে রোজা তো রাখো নাই, তো ইফতারিটাও খাইতে পারলি না, জবাব দেবো কি তখন? তখন মাসলা বাইরে হয়ে যায়, ইফতারি খাওয়া সুন্নত। কি কোন সুন্নাত মানার খবর নাই, বিড়ি খায়, গাঞ্জা খায়, ভাত খাওয়ার শেষে মিষ্টিটা খায় আর কয় সুন্নতটা পালন কইরা লয়। খানার শেষে মিষ্টি খাওয়া কি? এর লেগে জোলার মতো খায়, গলা পর্যন্ত খায়। কয় দিমু চাচা আর একটু, তো প্যাডের লেগে তো প্লেট দেয় না, কয় পাতে না থাকলে দাও। এরপরও খাওয়া বন্ধ হয় না। নবীজি কেমনে খাইতেন? পেটের তিনে ভাগের এক ভাগ খাইতেন, আর এক ভাগ পানি রাখতেন, আর এক ভাগ খালি রাখতেন। আর তুমি আমি খাই গলা দিয়া যেন ঢেকুর না আসে ততদিন পর্যন্ত খাই। এত খায়, খাইতে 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 বান্দা ভুঁড়ি বাইরে এত বড় হয়ে গেছে। বয়স হওয়ার আগে এখন ফজরের সময় ওই রাস্তায় কুত্তাও দৌড়ায়, হেও পিছে পিছে দৌড়ায়, খায় ডায়াবেটিস। এত খাওয়া খাইছে, কোনো দিকে চায় না খাওয়ার সময়, এখন দৌড়ায় খালি রাস্তায় রাস্তায়। আর মোটা হইলে কি শান্তি আছে? যেরকম এই আমগো শরীর যা দেখেন, বাসায় মেশিন নিয়ে আসে, দৌড়াই প্রতিদিন, কত কষ্ট ওয়াজ করে যাইয়া আমগো শরীর বাড়ছে কা? জোলার খাওয়া খাইয়া বাড়ে নাই। আমগো হইল হুজুর, আমগো বছরে একবার আমার বাসায় আসছেন, আমার এই পেঁপেটা খুব ভালো করে আপনার জন্য রাখছি হুজুর, আশা করি এতটুকু ছানা রাখছি, সর রাখছি, এই যে আবদার রাখতে যাই আমগো শরীর এই অবস্থা। এবার খাইতে বইলে ঘরের যে মালিক যে খাওয়াই, হুজুর আমি এক চামচ দেই। আমি কই না ভাই, আমি মাইপে অল্প খাই। না হুজুর, এতদিন পর্যন্ত অপেক্ষা করছে, আমার একটু মনের আশা, দেন। দেওয়ার সময় আর কোনো দিকে চায় না। তাইলে তাও আমাদের কন্ট্রোল আছে আলহামদুলিল্লাহ। দোয়া করেন আল্লাহ যেন মরণ পর্যন্ত আমাদের সবাই সুস্থ রাখেন। জোরে কান আমিন। এখানে যারা আছেন মাঠে ঘাটে কাজ করেন, আপনারা যে পরিমাণ সুস্থ, একজন মন্ত্রীরাও এই পর্যন্ত সুস্থ না। এরা তো সিঙ্গাপুর যাইয়া শরীর চিকিৎসা করায়, দেন না। খানা খাইতে বইলে টেনশন করতে গুলি মাইরা দিল। আবার কোটি টাকার মালিক হইলে আরাম নাই তো, আরামে আরাম নাই। 200 টাকা ইনকাম করেন, ডাল আলু ভর্তায় যে মজা, ওই মুরগি রোস্ট কোরমা পোলাও তো মজা নাই।
কোটি টাকার মালিকই দেখো অভাব হয় না দূর, গরিবই ঘুমায় গাছতলাতে মনটা বাহাদুর, ঠিক কিনা? ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাছি পোকা মাটি সবাই ঘৃণা করে। জ্ঞানী যারা বুঝে তারা শুধুই ইশারায়, নির্বোধকে বুঝাইতে কে পারে কোথায়। উঁচু জমিনের পানি যেমন নিচু জমিনে যায়, তেমনি আল্লাহর রহমত আসে নম্রতার হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি ওরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রবকে আমাদের রব। জবান খুলে একবার জোরে ডাক দেন আল্লাহ, হয় না আরো জোরে ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ। আমাদের খাওয়ায় কে, ইজ্জত দেয় কে, বেইজ্জতি করে কে? এ ফকিরকে বাদশা বানায় কে, বাদশারে ফকির বানায় কে? সুতরাং সর্ব অবস্থায় ভরসাও থাকতে হবে কার উপরে? এ মুসলমান ইমানদার, তুমি এত কষ্ট করে ইনকাম করলা, 10,000 12,000 টাকা বেতন হাতে পেয়ে মনটা খারাপ। আহারে আমার এত কম টাকা, আল্লাহ আমার এত কম দিল। অথচ তুমি যদি ওই টাকাটা হাতে নিয়া আল্লাহর দরবারে শুকর আদায় করতা আর বলতা, দয়ার আল্লাহ, তুমি আমারে যেই টাকাটা দিছো এর চেয়ে বেশি প্রাপ্য আমি না আল্লাহ। আয় আল্লাহ, তুমি আমারে 10 12 হাজার 15 হাজার টাকা দিছো, এর উপরে আমি খুশি, এর মধ্যেই কল্যাণ, এর মধ্যেই বরকত। আল্লাহ তাআলা বলে, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তাহসুহা। আল্লাহ কয়, তুই শুকর আদায় কর, দেখবি তোরে এমন এক সময় এত নিয়ামত দিব যে গণনা করে শেষ করতে পারবি না। আর তুমি হাতে টাকা পাইয়া এটা দিয়ে খুব বোর জন্য শাড়ি কিনবো না নিজের লুঙ্গি কিনবো নাকি পোলারটা কিনবো, দূর কপালটাই আমার আর জুট পড়লো, কপাল পর আর কপালটা ঠিক হইল না, খালি টেনশন। আল্লাহ সবার ধান খাত দেখছে, এত ধান খাত আমারটার উপরে আল্লাহ নজর পড়ছে, আমার ধান হইল না, সবাই রইছে। আল্লাহ কি আর কারোটা দেখে না? কয় না, না কয় না? আল্লাহ সবার সন্তান দেখছে, আমারটা কি দেখে না? আমারটা পানিতে পড়ে কেন মারল? আল্লাহ আর কি কারো দোকান দেখে না, আমার দোকানটার কেন আল্লাহ দেখলো? আমার দোকানে কেন আগুন লাগলো? অথচ আল্লাহ কয়, আমি যারে বেশি ভালোবাসি তারই বেশি পরীক্ষা করি।
তুমি এর মধ্যেই তো আল্লাহর রহমত ছিল, যত যা হয় এর মধ্যে আল্লাহ বান্দার জন্য কোনো কাজ করেন না যেটা অকল্যাণ, কোনো এমন এমন কাজ আল্লাহ করেন না। তাইলে তুমি যখন অখুশি হইলা, সম্পদ কম পাইয়া ধান কম হইছে, গম কম হইছে, তোমার ফলন কম হইছে, আম কম হইছে, লিচু পোকায় খাইছে, এই টেনশনে পইরা যখন মনটা খারাপ করো, নেয়ামত আল্লাহ ছিনায়া নিতে থাকে। আর যদি খুশি হইয়া মুস্কি হাসি দিয়া বলো আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিছো এটাই অনেক দিছো। আল্লাহ কয় তোরে পরে এত দিতাম যে গণনা কইরা শেষ করতে পারতি না। আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত। আল্লাহ তাআলা কয় আমি তোরে পরীক্ষা করব, ক্ষুধার মধ্যে ফালায়া পরীক্ষা করব, অভাবের মধ্যে ফালায়া পরীক্ষা করব। আমি আল্লাহ তোর সম্পদ কমায়া দিব, সন্তান চলে যাবে, মা বাবা মারা যাবে। এই সময় আমি আল্লাহ দেখব এই পরীক্ষার মধ্যে তুই কতটুকু আল্লাহর উপরে ভরসা করে ধৈর্য ধরে আছো। এ বান্দা, ঘরে টাকা নাই, আল্লাহর দরবারে সিজদায় পড়ে কান্দাছো, কিন্তু মানুষের কাছে চাও নাই, সুদের কারবারে যাও নাই। আমার আল্লাহ কয় ওয়াবাশশিরিস সাবিরিন, ও নবী এই ধৈর্যশীলদেরকে আপনি সুসংবাদ জানায়া দেন। তাহলে ভরসা করতে হবে কার উপরে? অভাবে পড়লেও তোমার আর মাথা ঠিক থাকে না, সুদে খাও না, ঘুষ খাও, টেনশন করো না। অথচ আল্লাহকে আমি আল্লাহ প্রত্যেকটা সেক্টরে ধনীরেও ধন দিয়া পরীক্ষা করব, গরিবের ধন না দিয়া পরীক্ষা করব, ভয়ের মধ্যে ফেলায়া পরীক্ষা করব। যুদ্ধের ময়দান থেকে ডাক এসে যাবে, নবীর ব্যাপারে বেঈনাস্তিকরা কথা বলতেছে, আল্লাহরে নিয়ে কটূক্তি করতেছে। হে মুসলমান, আমার আল্লাহর পক্ষ থেকে এবার ওলামায়ে কেরামদের ডাক আসবে। আল্লাহ কয় আমি দেখব তুই বউ বিধবা হওয়ার টেনশন করো, সন্তান ইয়াতিম হওয়ার টেনশন করো, নাকি আমি আল্লাহর রাস্তায় তুই কোরবানি করতেছ, জীবনটারে আল্লাহর জন্য বাজি রেখে দৌড় দিতেছ, আমি ভালো করে দেখব।
অনেক আলেমরা চিন্তা করে ময়দানে যাওয়ার দরকার নাই। আপনারা তো জানি না, আলেমদের কথা নিজেকে দোষটাকে দিয়ে লয়। কিছু কিছু আলেমরা চিন্তা করে যায় নামাজে বইসেই দিন কায়েম হয়ে যাবে। আছে না নাই এরকম? যায় নামাজে বসে যদি ইসলাম কায়েম হয়ে যাইত, আমার নবী মসজিদে নববীর মিম্বর ছেড়ে ওই তাহাজ্জুদের মুসাল্লা ছেড়ে আবার কেন ওহুদের ময়দানে গিয়ে রক্ত ঝরাইল? আমার নবী কেন খন্দকে গেল? এর দ্বারা প্রমাণ হয়ে যায় ময়দানের কাজ ময়দানে করতে হয়, তাহাজ্জুদের কাজ তাহাজ্জুদেই করতে হয়। আমার নবী তো 27টা গাজওয়ায় 27টা যুদ্ধে নিজে এত রক্ত ঝরাইয়া যুদ্ধ করার দরকার ছিল না। তায়েফের ময়দানে বেঈমানরা পাথর মেরে নবীর রক্তাক্ত করে দিল। আমার নবীর ঠোঁট ফেটে রক্ত পড়ে দাড়ি ভিজে জুব্বা লাল হয়ে গেল। আমার নবীর জুতা পর্যন্ত আটকে গেল। হে মুসলমান, এক ফোঁটা রক্ত গড়ায় গড়ায় জমিনে যখন পড়লো, জমিনটা থরথর করে কেঁপে উঠল। জমিন আল্লাহর দরবারে ডাক দিয়া কয়, ও দয়ার আল্লাহ, দুনিয়ার সব ওজন সহ্য হয়, তোমার নবীর রক্তের ওজন সহ্য হয় না। ও আল্লাহ, আর এক ফোঁটা রক্ত যদি জমিনে পড়ে আমি জমিন কিন্তু উল্টে যাব। আল্লাহ, জিবরিল আমিন আইসা কয়, পয়গম্বর আপনি যদি হুকুম দেন তায়েফের পাহাড় দিয়ে গোটা তায়েফবাসীরে চাপা দিয়ে মেরে ফেলবো। আমার নবী দোয়া করে, আল্লাহুম্মা হাদি কওমি লিআন্নাহুম লা ইয়ালামুন। আয় আল্লাহ, আমার কওমগুলো বুঝে না, এজন্য আমারে মারছে। আয় আল্লাহ, ওদেরকে আপনি মারবেন না, হেদায়েত দিয়া দেন, ওরা অবুঝ, এই জন্য আমারে মারছে। কেমন মায়ার নবী পাইছো রে যুবক, ও বাবা, কেমন মায়ার নবী পাইছো। ওই নবী কষ্ট করার কোনো প্রয়োজন ছিল না, যুদ্ধের ময়দানে যাওয়ার প্রয়োজন ছিল না। এরপরও নবী গেছে কেন? কারণ তোমারে আমার শিক্ষা দেওয়ার জন্য যুদ্ধের ময়দানে গেছে। আর তুমি যুদ্ধের ময়দানে না যাইয়া যায় নামাজে তুমি সিজদায় দিয়া ইসলাম কায়েম করবা। মনে রাখো, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে।
কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি এই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? কাদিয়ানি মুসলমান না কাফের? জোরে বলেন। কাদিয়ানীদেরকে যারা কাফের মনে করবে না তারাও কাফের। এই বাংলায় বারবার সরকার পরিবর্তন হয়েছে, আমরা মুসলমানরা বারবার সরকারের কাছে আবদার করে গিয়েছি, খতমে নবুয়তের কোন সম্মেলন বাংলায় হয় নাই। কাদিয়ানীদেরকে আমরা কাফের ঘোষণা দেখতে চেয়েছি। বর্তমান এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমরা বর্তমান সরকারের কাছে আবদার জানাই, কাদিয়ানীদেরকে অচিরেই বাংলায় রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করতে হবে। কাদিয়ানি মুসলমান না কাফের? এতে কোনো সন্দেহ আছে? দেওয়ানবাগি মুসলমান না কাফের? কোনো সন্দেহ আছে? যারা ওই যায় নামাজের মুসল্লায় বয়া বয়া দিন কায়েম করতে চায়, ওদেরকে জানায়া দাও, তোমার নবীর ব্যাপারে বেঈমানরা ওই যায় নামাজের কিনারায় বৈশা কথা বলে না, ওরা রাজপথে টিভির টকশোতে কথা বলে। ওদেরকে মোকাবেলা করতে হলে ওই রাজপথে গিয়ে কাপনের কাপড় বেঁধেই মোকাবেলা করতে হবে। ওদেরকে জানায়া দাও, এই বাংলা ইসলামের বাংলা, এই বাংলা 92 ভাগ মুসলমানের বাংলা, এই বাংলায় হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, কোনো বাধা নাই। হিন্দুরা তাদের পূজা দিবে মন্দিরে, মুসলমান বাধা দিবে না, কারণ মুসলমান অন্য ধর্মাবলম্বীদেরকে কখনো আঘাত করে না। খ্রিস্টানরা গির্জায় ইবাদত করবে, মুসলমান বাধা দিবে না। খ্রিস্টান থাকবে, বৌদ্ধ থাকবে, এই বাংলায় সব ধর্মের লোক থাকবে, কোনো নাস্তিক মুরতাদ থাকতে পারবে না। হে মুসলমান, একটা জিনিস জেনে নাও, ক্লিয়ার বুঝে নাও, ভারত আমাদের কোনো সময় বন্ধু ছিল না, ভারত আমাদের দুশ্মন ছিল। মিডিয়ায় সবসময় আমাদেরকে ছোট করে কথা বলেছে। এই ভারতের স্বজন প্রীতি, ভারতের ওই মোদির রুহানি সন্তান এখনো বাংলাদেশে আছে না নাই? আমরা পরিষ্কার ভাষায় জানিয়ে দিতে চাই, এই বাংলার কোনো ইলিশ মাছ থেকে শুরু করে কোনো পণ্য ভারতে আমরা দিব না। সরকার যদি আমার বাংলার কোনো প্রোডাক্ট ভারতে দেয়, এর দায় সরকারকে নিতে হবে। ঠিক কিনা জোরে বলেন? ওরা আমাদেরকে পেঁয়াজের হুমকি দেয়, পেঁয়াজ দিবে না তো কি হয়েছে না দিলে? পেঁয়াজ কি কম আছে নাকি আমগো? এ বাংলায় পেঁয়াজ মরিচ কম আছে? ভারত আমাদের বন্ধু ছিল না, স্বাধীনতার সময় জামগো দোস্ত ছিল। কে বলছে দোস্ত ছিল? শয়তান তাহাজ্জুদ পড়ে কখন জানেন আপনি?
হ্যাঁ, শয়তান তাহাজ্জুদ পড়ছে স্বাধীনতার সময়, তাদের স্বার্থের কারণেই আমাদেরকে তারা সাপোর্ট দিয়েছিল, ঠিক কিনা জোরে বলেন? আমরা বাংলাদেশে কোনো হিন্দুদেরকে আঘাত করি নাই, কোনো মন্দিরে হামলা করি নাই। এরপরেও তারা তাদের ইয়েলো জার্নালিস্ট হলুদ মিডিয়াগুলো বারবার প্রচার করতেছে বাংলাদেশের হিন্দুদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, বাংলাদেশের হিন্দুদের মানুষ হিন্দুদেরকে জবাই করতেছে, হিন্দুরা এখানে সংখ্যালঘু, এ কারণে আমরা তাদের উপর অত্যাচার করতেছি। আমরা ওই দাদাবাবুদেরকে জানায়া দিতে চাই, আর তোমরা তো ওই কসাই মুদিকে জানায়া দিতে চাই, তোমরা তো বাবরি মসজিদ ভেঙে মন্দির করেছ, আমার বাংলায় কোনো মন্দির ভেঙে মসজিদ করি নাই আমরা। আমরা তাদেরকে জানায়া দিতে চাই, গুজরাটে আমার মুসলমানকে জবাই করেছ, আসামে আমার মুসলমানকে জবাই করেছ, ত্রিপুরা আমার মুসলমানকে জবাই করেছ, আমরা বাংলায় কোনো হিন্দুকে জবাই করি নাই, করি নাই, করি নাই। সুতরাং একটা জিনিস মনে রাখতে হবে, ভারত আমাদের বন্ধু ছিল, ভারতের কোনো প্রোডাক্ট কেনা যাবে, মনে থাকবে ইনশাআল্লাহ। আমেরিকা আমাদের বন্ধু, ঠিক না? হ্যাঁ, খবরদার, আমেরিকা হলো চির দুশ্মন, ভারত হলো নব্য দুশ্মন। কথা বলেন, আমেরিকা আমাদের বন্ধু ছিল না, আমেরিকা গোটা মুসলিম বিশ্বের শত্রু। আমেরিকার আঘাতে, ওই লাল চামড়ার কুত্তার বাহিনীর আঘাতে, তাদের তোষামোদিতেই, তাদের ইঙ্গিতেই আজকে গাজায় আমার মুসলমানরা হত্যা হচ্ছে, তাদের ইঙ্গিতেই আমার মা বোনগুলো ইয়াতিম হয়ে যাচ্ছে, আমার সন্তানগুলো বাপ মা হারা হয়ে যাচ্ছে। সুতরাং আমেরিকাও আমাদের বন্ধু। ইসরায়েলি কোনো পণ্য কেনা যাবে, মনে থাকবে তো ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশ 56,000 বর্গ মাইল, আমার এই ভূখণ্ড 1,47,000 বর্গ কিলোমিটার আমার বাংলাদেশ। এখানে বহু ওলামায়ে কেরাম 360 আউলিয়া জমিনের নিচে আছে। এখানে আমার মা বোনদের রক্তের বিনিময় আমরা ফ্রিডম, স্বাধীনতা পেয়েছি। আমাদের স্বাধীনতা রক্ষা করার দায়িত্ব আমাদের, আমাদের স্বাধীনতা, আমাদের চেতনা আমাদের কাছে। কোনো দাদা বাবু রাম ডান বামদের চোখ রাঙানি সহ্য করে বাংলায় আমরা বেঁচে থাকবো না। কথা বলেন ঠিক কিনা? ওপার থেকে যদি বন্দুক তাক করো, এপারে বুক পেতে দেওয়ার মতো কোটি কোটি বাঙালি আছে। কথা বলেন তো, কয়টা গুলি করবা তোমরা? মুসলমান তো রক্ত দেওয়া শিখেছে, মুসলমান তো নতুন রক্ত দেওয়া শিখে নাই, মুসলমান তো বদরের যুদ্ধের সেই মুসলমান, ঠিক কিনা জোরে বলেন? আমরা তো সেই বদরের ইতিহাস তৈরি করেছি, আমরা তো মুতার যুদ্ধের ইতিহাস তৈরি করেছি, আমরা তো খন্দকের ইতিহাস তৈরি করেছি, আমরা তো ওহুদের ইতিহাস তৈরি করেছি। সুতরাং যারা সাগরে সাঁতরাতে জানে, এদেরকে পুকুরের ভয় দেখায় লাভ না।
আমরা তো সাগরে সাঁতরাই আসছি, আমাদেরকে পুকুরের ভয় দেখায়া, হে পুকুরে পড়লে ডুইবা যাবা। আরে সাগরে আমরা সাঁতরাই, পুকুরের ভয় দেখে আমাদের লাভ কি?